হ্যালো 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 বন্ধুরা, সকল বন্ধুদেরকে শুভরাত্রির অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। তো সবাই কেমন আছো? আশা করি অনেকটাই ভালো আছো। তো একে একে সবাই এলবিটাতে যুক্ত হয়ে যাও, যুক্ত হয়ে লাইক কমেন্ট করো। কে কোথায় অনলাইনে আছো সবাই ঝটপট করে জয়েন্ট হও। যে যেখানেই অনলাইনে থেকে থাকো না কেন সবাই ঝটপট করে এলবিটাতে জয়েন্ট হয়ে যাও প্লিজ। জয়েন্ট হয়ে লাইক কমেন্ট করো সবাই, সবাই ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। পরে কি ডাকবি? হ্যাঁ, দাঁড়িয়ে। হ্যাঁ, সায়নের কোনো বন্ধুরা সায়নের বাবার বাড়ি গেছে একদিন, দুইবার ঢুকতে গেছে, দুইবার বাইরে গেছে। মানে ডাইরেক্ট ওইভাবে মানে খাওয়া না খাওয়া যাবে, খাইতে ঘুরতে ওই হয়েছে আবার ওই হয়েছে, দুইবার ঢুকতে গেছে, দুইবার বাইরে গেছে। আর ওই বেটি ওই কালা ওরকম না, ওই বেটি জামাই টাকা আছে, সব আছে, জামাইয়ের সাথে সম্পর্ক ভালো আছে, মানে জামাই কাউকে থাকে না, ছয় বাচ্চা বুঝছে। সামনে ঘটনাটা শুনছি, খালি ও বললাম আরো অনেক মানুষের সাথে আছে। আবার ছেলে মেয়ের দিকেও পুরো খেয়াল রাখে, সেজে গুজে ঘুরতে পারে, ছেলে মেয়ে স্কুলে টিস্কুলে নিয়ে যায়, হেল্পের প্রয়োজন হয় না।
আরে ঠিক আছে।
হ্যালো, তো যারা যারা জয়েন্ট হয়েছো প্রত্যেকে প্লিজ একটা করে লাইক করো, লাইক করে কমেন্ট করো।
সুখদেব গিরি ভালো। অবশ্যই অবশ্যই, কেমন আছো বলো? কোথার থেকে লাইভে জয়েন্ট হয়েছো একটু কমেন্ট করে বলো, কেমন আছো বলো, আর কি করছো সেটাও বলো। হ্যালো, একটু বসো না, বসো না, বসো।
হুম। ইস,
দেখো মানুষ বিছানায় বসতাম, একটু বসো, বসে বসে।
হুম, হুম, হুম।
মনে আছে আরেকবারের কথা? আগে বসতাম নিচে দুজনে, হুম, কত কত হইতো। হ্যাঁ, তুমি আগে সে কি আর দেখাতে হয়, সে এমনিতেই দেখানো হয়ে যায়। হ্যালো হ্যালো বন্ধুরা, কে কে অনলাইনে আছো? যে যেখান থেকে অনলাইনে থাকো না কেন সবাই ঝটপট করে এলবিটাতে জয়েন্ট হয়ে যাও। জয়েন্ট হয়ে লাইক কমেন্ট করো সবাই। হুম, অপূর্ব অপূর্ব অপূর্ব, খুব সুন্দর, অপূর্ব পাতলা। ওকে দিদি ভাই, মেদিনীপুর নন্দীগ্রাম থেকে। দিদি ভাই রাধে রাধে। রাধে রাধে ভাই, কেমন আছো ভাই? একটু মজা করলাম, কিছু মনে করো না, হ্যাঁ? দিদিটাকে একটু ম্যানেজ করে নাও, একটু মজা করলাম তো তাই। তো যাই হোক, কেমন আছো বলো, কি করছো, বাড়ির সবাই ভালো আছে? তো যারা যারা এলবিটাতে জয়েন্ট হয়েছো প্রত্যেকে প্লিজ একটা করে লাইক করো, লাইক করে কমেন্ট করো। সবার কমেন্টে রিপ্লাই অবশ্যই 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 পেয়ে যাবে। আর যেসব বন্ধুরা, ছোট ছোট ভাইয়েরা, দাদা ভাইয়েরা লাইভটাতে প্রথম প্রথম জয়েন্ট হচ্ছ ফার্স্ট টাইম, তারা প্রত্যেকেই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, সঙ্গে থাকো, সাপোর্ট করো, ঠিক আছে? ওকে দিদিভাই, মেদিনীপুর। আহ, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কোচবিহারে। তো ভাই কেমন আছো বলো, কেমন আছো, বাড়ির সবাই কেমন আছে বলো? হ্যালো, তো সবাই ঝটপট একটা করে লাইক করো, লাইক করে কমেন্ট করো সবাই, যাকে বলে উড়াধুরা করে লাইক কমেন্ট। সবাই ঝটপট করে জয়েন্ট হও, এলবিটাতে জয়েন্ট হয়ে উড়াধুরা করে লাইক কমেন্ট করো, ঠিক আছে? তো সবাই কিন্তু কমেন্ট করছো না, যারা যারা জয়েন্ট হয়েছো সবাই কি কমেন্ট করছো? করছো না তো। সবাই ঝটপট একটা করে লাইক করো। দেখো লাইক করতে কোনো টাকা পয়সা কিচ্ছু লাগে না জানো, শুধু এই আঙ্গুলটা দিয়ে একটা চাপ দিয়ে লাইকটা করে দাও প্লিজ। লাইক করতে কোনো আঙ্গুলটা তো ব্যথা হবে না, নিশ্চয়ই ব্যথা হবে না। সবাই ঝটপট একটা করে লাইক করো, লাইক করে কমেন্ট করো সবাই। ওকে, কোথায় ঘটন না গো। হ্যালো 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 বন্ধুরা, কে কে অনলাইনে আছো সবাই একটু ঝটপট করে এলবিটাতে জয়েন্ট হও। তোমার প্রত্যেকে ঝটপট এলবিটাতে জয়েন্ট হও, জয়েন্ট হয়ে লাইক কমেন্ট করো। হ্যালো সাইদ, হাই, হ্যালো, আমি ভালো আছি। তোমার তোমার খাওয়া হয়েছে? বন্ধু বাস বুঝতে পারলাম না তোমার এসএমএসটার মানে। এসআর গ্রুপ, এসআর গ্রুপ জাল, বলো বলো। হ্যাঁ বলছি তো, তুমি বলো কেমন আছো, কোথা থেকে লাইভে জয়েন্ট হয়েছে একটু বলো। ঝটপট। হ্যালো হ্যালো বন্ধুরা, কে কে অনলাইনে আছো সবাই ঝটপট করে। দিদি ভাই কেমন আছো? আমি খুব ভালো আছি ভাই, তুমি কেমন আছো বলো? রাধিকা ভাই না বোন হবে, রাধিকা প্রামাণিক। তো কোথা থেকে বোন জয়েন্ট হয়েছে একটু বলো, কেমন আছো বলো? রাধে রাধে বোন।
দিদি কেমন আছো? গঙ্গাসাগর থেকে, অনেক দূর থেকে লাইভে জয়েন্ট হয়েছো, thank you, thank you so much. তো ভালো আছো বোন? রাতে ডিনার হয়ে গেছে? তুমি শুধু লাইক নিচ্ছ কোথায়? আমি তো দিচ্ছিও নিচ্ছিও সবই ঠিক আছে, ঠিক আছে। হ্যালো হ্যালো বন্ধুরা, লাইক দেওয়াটাই তাই নাকি? তাই নাকি? কি বলছো গো, কি যে বলছো, মাথা যে আমার ঘুরাচ্ছে, বুঝলে?
ঘুমায় দুই চলে গেছে আর কি। হুম।
না
করো।
তো তা তো
হুম, তাও তো হ্যাঁ, তাও তো চালাইছি।
তা তো চালাইছি, চালাইছি বলতে কি আমি তোমাকে বলি জানো, মানে চ্যানেলে একবারে ই নেওয়াতে তাও তো কোনো ভিডিও করার অনেক কিছু না। আমি দাঁড়াও একটু সাথে
হ্যাঁ, ভালোই হলে আমরা।
ও ফাটা অনেক পুরো
হুম।
একটা প্রচুর সামনে একটা স্যার আছে নাই না থাকতে তাহলে কি যাইতাম তোমার সাথে আর পনেরো দিন। ঠিক আছে ভাই, আমি কি সুন্দর সফট করে। আমি তো করতে ভালো লাগতো না।
হুম। ভিডিও করে দাও।
পরে দেখবি ফাটা ভাঙি কুড়াল দিয়ে আউলা আউলা বাড়ি দিয়ে। না।
সত্যিটা বলো।